আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো যেহেতু রমজান মাস, বাজারে আসলে কিছু পাওয়া যায় না এ সময়টায়। তা বাজারে সবসময় আসলে মাছ, সব মাছ পাওয়া যায় না। তো একজনে বেশ বেশি করে এরকম দেশি কই মাছ আনছে, তো আমাদের আনলে এরকম দিয়ে পাঠায় বাড়িতে। তো আমাদের তো আসলে দেশি কই মাছ ছাড়া আমরা খাই না, এগুলো বিলের মাছ। তো বেশ এখানে প্রায় দুই কেজি মাছ তো বাসায় পাঠাইছে। এখন মাছগুলোকে কুটে নিব। তো কুটে টুটে এখানে দেখুন, এই যে দুপুরবেলায় আমি তো রান্না করি আসলে মেয়েটা খায় যার জন্য, আর আমরা তো সবাই রোজা। আপনাদের ভাই আসে তো দোকানে চলে যায়, আসে রাতে। আর আমি আম্মু রোজা, তা একবারে ভাবছি আমি দুপুরেই সবসময় রান্না করে নিই রান্নাটা। তাই যে সন্ধ্যা রাতে খাবো আর হচ্ছে ভোর রাতে খাবো। একবারে কিছু মাছ ভুনা করছি, কই মাছ ভুনাটা খেতে আমাদের সবারই পছন্দ। তো এই জন্য ভাবলাম একটু বেশি করেই রান্না করি, খেয়ে টেয়ে থাকলেও দেখা যাচ্ছে এটা পরের দিনও খাওয়া যাবে, এটা সমস্যা হবে না, ভুনা জাতীয় জিনিস তো। তো আজকে যে ভুনাটা করলাম দু রাত্রেই খাবো। আর মুরগির মাংস রান্না করা আছে, সেটা যখন মেয়েটা খাবে তখন গরম করে দিব। আজকে এই এক ভাগেই রান্না করব, আজকে বেশি কিছু রান্না করবো না, কারণ রোজার সময় কেউ খেতে পারে না। সন্ধ্যা রাতে দেখা যাচ্ছে ইফতারি করার পরে কেউ হয়তো কিছু খেলো, তো এরকম। আর এই যে সন্ধ্যার সময় ইফতার করার পরে দেখুন আমি এই যে মুরগিগুলোকে খেতে দিয়েছি। মুরগিগুলোকে, এইগুলো তো বাচ্চা মুরগি, এগুলোকে ছাড়া হয় না। আর বড় মুরগি আছে, ওরা বাইরে থাকে, ওরা সারাদিন, ওই জন্য এদের ছাড়ি না। এদের ছাড়লে দেখা যাচ্ছে ওরা মারামারি করে, এই জন্য এদেরকে এই যে সন্ধ্যার পরে একটু আমি যে পাতাকপি কুচি করে দিয়েছি। আর এই যে ওদের খাবার দিব, পানি টানি সব পাল্টায় দিব। ভিতরে ভিতরে ওদের ঘরে সবসময় অল টাইম খাবার পানি সব থাকে। তো এখন আমি এই যে ইফতার করে এসে নামাজ পড়ে এসে কিছু সময় এদের সাথে কাটাই। এই সময়টায় ওদের একটু এই যে ছেড়ে দিই, ওদের খাবার দিব, রাতের বেলা পানি চেঞ্জ করে দেব। দেওয়ার পরে কিছু সময় ঘন্টাখানিক আমি এখানে বসে বসে ওদের সাথে সময় কাটাই। তো আসলাম এখন ঘরে। এখন এসে ভাবছি মেয়েটার বই এই যে মলাট লাগাই দিছি, তো ভাবলাম যে একটু চিহ্ন দিয়ে রাখি, কারণ কি স্কুলে যায় বাচ্চাদের বই অনেক সময় হারায় যায়। তো ভাবলাম তো বসে আছি, আমি বলছি আম্মু আসো তোমার বইটা আমি একটু আর্ট করে দিই। তো আমরা ছোটোবেলায় আমার আব্বু আমাদের বইতে এরকম আর্ট করে দিত। তো আমার আব্বু তো আর্টিস্ট ছিল, সে অনেক সুন্দর করে আর্ট করতো। তো আমি তো আসলে ওরকম পারি না, কখনো করিনি। এই ফার্স্ট আমার জীবনে যে বইয়ের মলাটের উপরে এইভাবে আঁকতেছি। তো কেমন হচ্ছে জানি না, তবে আমি যতটুকু পারছি ততটুকু করার চেষ্টা করছি। তো এক এক বই এক এক রকম করে আর্ট করে দিচ্ছি। আমি তো অত সুন্দর আর্ট করতে পারি না, তারপরেও আমার মেয়েটা দেখে বলছে আম্মু অনেক সুন্দর হয়েছে। তো আর্ট করব, আর্ট করার পেনও কিন্তু ঘরে নাই, তো এটা কিন্তু আমি জেল পেন দিয়ে করছি। এই জেল পেনটা ঘরে ছিল, তো আমি এই জেল পেন দিয়েই করতেছি। তা যাই হোক, আমার মেয়েটা তো দেখে একদম অবাক, আম্মু তুমি এত সুন্দর পারো। তাই আমি বলছি কি যে আমি তো কখনো করিনি মা, তারপরে তোমার জন্য এটুকু করছি। তো ওর কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমার জীবনে এই প্রথমবার এরকম করতেছি, আমি তো কখনো এরকম আঁকিনি। তো এই যে প্রথমে ইংলিশ বইটা করলাম, পরে এই যে বাংলাটা করছি, এরকমভাবে তিনটা বই আমি আজকের দিনে এরকম করে ফেললাম। তো আমার কাছে ভাল লাগছে মেয়েটাকে এটুকু করে দিতে পেরে। মেয়ে তো অনেক খুশি, অনেক আনন্দ পাচ্ছে যে আম্মু অনেক সুন্দর হয়েছে। যাই হোক, প্রথমবার করলেও যে এত সুন্দর হয়েছে ওর কাছে, আমার আমি যে ওকে এতটুকু আনন্দ দিতে পেরেছি, এই আমার কাছে অনেক কিছু। তো এই যে এখন এই যে গণিতটাও করলাম। তো এই সম্পূর্ণগুলো কিন্তু এই যে তিন কালারের এই যে জেল পেন দিয়ে করছি। তো অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারগুলো অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো আমি বলছি আম্মু বইগুলো একটু এভাবে এঁকে দিয়েছি, একটু জেল পেন তো যেহেতু মানে কলমের যে কালিটা এটা কিন্তু একটু লিকুইড জাতীয়, তো আমি বলছি এটা একটু শুকাক, এটা বাতাসে থাক, এটা একটু শুকায় নিক, তারপরে একটার উপরে একটা রেখো। তো রাতের বেলায় যে মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ে বলছে আম্মু আমি চিকেন দিয়ে ভাত খাবো আজকে। ও তো রাতে দুধ দিয়ে ভাত খায়, তো আজকে বলতেছে আম্মু আমি মুরগির মাংস দিয়ে ভাত খাবো, আমাকে মুরগির মাংস দাও। তো যে বললাম না যে মাংস রান্না করা ছিল, তো মুরগির মাংসটা এই যে সেটা দিয়েই ওকে ভাত খাওয়াচ্ছি। আমি বলছি কি তুমি বসো, আমি তোমাকে খাওয়াই খাওয়াই দিই। তো এই যে খাওয়ার পরে রাতের বেলা দেখুন ও তো এই যে ক্লে মাটি দিয়ে সব তৈরি করে সব সময়। তো কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে, ভালো লাগতেছে। ছোট মানুষ যাই করতেছে না কেন, হয়তো মোবাইলে দেখে দেখে তারপরে দেখুন এত সুন্দর করে জিনিস যে বানাচ্ছে, দেখেই আমি অবাক, খুব ভালো লাগতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।